আপনি কি কখনো ভেবেছেন পৃথিবীতে এমন কোনো জায়গা আছে যেখানে আগুন কখনো নেভে না এবং সেই আগুন জ্বলছে টানা 50 বছর ধরে? এই ভয়ঙ্কর জায়গাটিকে বলা হয় নরকের দরজা। আজকের ভিডিওতে আমরা দেখব কি আছে নরকের দরজার ভিতরে। এই রহস্যময় আগুনের গর্তটি অবস্থিত মরুভূমির মাঝখানে। স্থানীয় মানুষ একে বলে নরকের দরজা নামে। এর গা ছমছমে চেহারা আর বিরামহীন আগুন একে পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর জায়গাগুলোর একটিতে পরিণত করেছে। 1971 সালে সোভিয়েত ইউনিয়নের ভূতাত্ত্বিকেরা খনিজ অনুসন্ধান করতে গিয়ে গর্তটির সন্ধান পায়। তাদের ধারণা ছিল কয়েকদিনের মধ্যে আগুন নিভে যাবে, কিন্তু আজও সেই আগুন জ্বলছে। এই গর্তটি প্রায় 70 মিটার চওড়া এবং 30 মিটার গভীর। বিজ্ঞানীরা এই আগুনের মধ্যে জীবাণুর অস্তিত্ব খুঁজে পেয়েছেন, যাদেরকে এক্সট্রিম মাইক্রোবেস বলা হয়। তারা খুবই চরম পরিবেশও টিকে থাকতে পারে। বর্তমানে Turkmenistan এর সরকার এই আগুন নিভানোর পরিকল্পনা করেছে। তারা বলেছে এটি পরিবেশের জন্য ক্ষতিকারক, কিন্তু এখন এই আগুন পুরোপুরি নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়নি। এই আগুন যেন হয়ে উঠেছে মানুষের জেদ আর প্রকৃতির প্রতিশোধের প্রতীক। তাহলে বলুন, আপনি কি সাহস করে এই নরকের দরজার সামনে দাঁড়াতে পারবেন? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।